আজ শনিবার 7ই অগ্রহায়ণ 2024 সালের 23শে নভেম্বর kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এটি সন্ধেবেলার সময় 108 বার জপ করুন না। যদি কঠিন বলে মনে হয় তাহলে বলুন ওম শ্যাম শনিশ্চরায় নমঃ, তাহলে অত্যন্ত উপকৃত হবেন। আজ শনিবার ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করুন। আজ সরিষার তেল বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা ভুলেও যেন ক্রয় করবেন না। শনি বর্তমানে মার্গী হয়েছেন, যার ফলস্বরূপ আপনাদের উপর ঠিক কী কী প্রভাব পড়তে পারে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আর হ্যাঁ, পরসমালোচনা পরচর্চা করা থেকে বিরত থাকুন। মাতৃভক্ত, ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ হওয়ার চেষ্টা করুন। টাইমের কাজ টাইমে করুন। শনি মহারাজ আপনাদের সুফল প্রদান করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। ব্যস্ত সময়সূচি থাকা সত্ত্বেও যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। গুরু মন্ত্র জপ করুন, গুরু ভক্তি প্রদর্শন করুন, নিজের জীবনকে মহিমান্বিত করতে পারবেন। অর্থগত ব্যাপারে অযথা অতিরিক্ত খাতে অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন, তা না হলে অর্থের অভাব কিন্তু দেখা দিতেই পারে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবীরা অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ থাকছে। আপনার চারপাশে কি ঘটছে সেদিকে সচেতন দৃষ্টি বজায় রাখুন। ভাষার আদান প্রদান, কমিউনিকেশন স্কিল আজ আপনার মূল শক্তি হতে চলেছে। সঠিক ওয়েতে ইউটিলাইজ করুন। ভালো খাদ্য খাবার, ভালোবাসা আজ আপনাদের জন্য অপেক্ষা করবে। যদি কোনো স্থানে নতুন ইনভেস্টমেন্ট করতে চান, নিজের বুদ্ধিতে চলুন।